চেঁচাস না। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। মা দয়াময়ী কালীর ভক্তরা, আজকে হচ্ছে আমার ভাগ্নের মানে চুল ফেলা, মানে মুখে ভাত যাকে বলে। তো তার জন্য একটু মা দয়াময়ীকে দেখো, আমাদের পুরুত কাকা পুজো দিয়ে দিচ্ছে, আর আমার ভাগ্নের মুখে প্রসাদ দিয়ে দেব একটু আজকে, তার জন্য মা দয়াময়ীকে। হ্যাঁ হ্যাঁ, তোমারও দিবে, তার জন্য স্পেশালি পুরুত কাকা মা দয়াময়ীকে পুজো দিয়ে দিচ্ছে আজকে। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়।
ঠাকুরকে দেখাও, গোপালকে আমার।
জয় মা দয়াময়ী কালী, জয় বাবা শিব, জয় মা দয়াময়ী কালী, জয় মা দয়াময়ী কালী, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী। এই দেখো কাঁদছে, এই দেখো মা দয়াময়ী কালীর ভক্তরা, আমার ভাগ্নে নাড়া হয়েছে দিয়ে কাঁদছে। কই রে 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 গামলা কই রে কই রে। জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, জয় বাবা শিব, জয় মা সরস্বতী। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় বাবা শিবের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়।
কই রে সোম কুকলি কই রে এদিকে। তো এই দেখো পুরুত কাকা আমার ভাগ্নের মুখে প্রসাদ দিয়ে দিচ্ছে প্রথমে। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। তারপরে আমি দিয়ে দেবো একটু। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়।